পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ তথা বিজেপি দলের বরিষ্ঠ নেত্রী কৃতি সিং দেববর্মা কি বরখাস্ত হতে চলেছেন? এই বিষয়কে কেন্দ্র করে বিজেপি দলের রাজ্য সদর দপ্তরে ইতিমধ্যেই ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। কৃতি সিং দেববর্মা সম্পর্কে রাজ্য নেতৃত্বের তরফ থেকে দিল্লিতে রিপোর্ট পাঠানো হয়েছে। কী রয়েছে সেই রিপোর্টে? কৃতি সিং দেববর্মাকে বরখাস্ত করার দাবি, নাকি কৃতি সিং দেববর্মাকে দল থেকে বহিষ্কারের দাবি রয়েছে? এই নিয়ে বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক উৎকণ্ঠা, ব্যাপক চর্চা ইতিমধ্যেই শুরু হয়েছে এবং এই রাজনৈতিক সংবাদ ইতিমধ্যেই পাহাড়েও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে বলে সংবাদ রয়েছে। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মার পদত্যাগকে কেন্দ্র করে তিপ্রামথা বিধায়ক রঞ্জিত দেববর্মা যে ধরনের বক্তব্য রেখেছেন সে সম্পর্কে ইতিমধ্যেই তিপ্রামথা কর্মীদের মধ্যে যেমন প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, ঠিক তেমনিভাবে বিজেপি দলও এর বিরূপ প্রভাব পড়েছে। কী কারণে, কিভাবে অন্য একটি চিকন পার্টির নেতা এবং যার পূর্বকার ইতিহাস অত্যন্ত বিকৃত, সেই নেতা কিভাবে দলের সভাপতির মতামত না নিয়ে অন্য একটি জাতীয় দলের সাংসদের পদত্যাগকে কেন্দ্র করে বিবৃতি জারি করেছেন? কৃতি সিং দেববর্মা কোনো ধরনের বিবৃতি জারি করেননি কিংবা এ ধরনের ঘটনার প্রতিবাদ করেননি এবং নিন্দা জানাননি, যার ফলশ্রুতিতেই অনেকেই ভাবছেন ডাল মে কুচ কালা হায়। কারণ তথাকথিত বিধায়ক রঞ্জিত দেববর্মা যেভাবে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিজেপি দলের নেতৃত্ব সম্পর্কে, বিজেপি দলের এমপি সম্পর্কে মন্তব্য করেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই বিষয়টা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কারণ বিজেপি দলের কোনো বিধায়ক কিংবা কোনো ধরনের নেতৃত্ব প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে দল থেকে ছাঁটাই করা হোক কিংবা তিপ্রামথা দলে কোনো বিধায়ক পদত্যাগ করুক, পদত্যাগ করবেন কিংবা অন্য কোনো ধরনের রাজনৈতিক বিবৃতি আজ পর্যন্ত দেওয়া হয়নি। কারণ একেই বলে রাজনৈতিক সৌজন্যতা। তিপ্রামথা দল কিংবা দলের নেতৃত্বরা কি সেই সৌজন্যতা ভুলে গিয়েছেন? এই নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। যদি তিপ্রামথা দলের দাবি সত্য হয়, তবে নিশ্চিতভাবে আগামী কিছুদিনের মধ্যেই কৃতি সিং দেববর্মা স্বেচ্ছায় পদত্যাগ করবেন এবং বিজেপি দল ছাড়বেন। কিন্তু এখন পর্যন্ত কৃতি সিং দেববর্মা এই সম্পর্কে কোনো ধরনের স্পষ্টীকরণ করেননি। ফলে সারা রাজ্যে ব্যাপক ধোঁয়াশা রয়েছে যে কৃতি সিং দেববর্মা কি তাহলে তিপ্রামথা দলের এমপি? কৃতি সিং দেববর্মা কি তাহলে তিপ্রামথা দলের সদস্য? যদি তাই না হতো তবে তিনি কেন এখন পর্যন্ত সেই ধরনের বিবৃতি জারি করেননি? এই নিয়ে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব যথেষ্ট ক্ষুব্ধ এবং অনেকে অনুমান করছেন যে কোনো মুহূর্তেই বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং এই সিদ্ধান্তের ফলাফল ইতিমধ্যেই স্পষ্ট হতে যাচ্ছে। কারণ কৃতি সিং দেববর্মা বিজেপি দলের এমপি কিনা তা নিয়েও জনগণের মধ্যে যেমন ধোঁয়াশা রয়েছে, ঠিক তেমনিভাবে কৃতি সিং দেববর্মাকে কেন পদত্যাগ করতে হবে কিংবা কেন বিজেপি দল ছাড়বেন, সাংসদ পদে পদত্যাগ করবেন, এ বিষয়ে তিনি কোনো ধরনের মতামত ব্যক্ত করছেন না, যার ফলে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব কৃতি সিং দেববর্মাকে শোকজ করতে পারেন কিংবা সরাসরি দল থেকেও বহিষ্কার করতে পারেন। যদি দল থেকে বহিষ্কার করা হয়, স্বাভাবিকভাবে তিনি তার এমপি পদ খোয়াবেন এবং অনেকেই অভিযোগ তুলছেন যে এই পরিস্থিতির সৃষ্টি হলে তার জন্য দায়ী থাকবে একমাত্র রঞ্জিত দেববর্মা। সেটাই কি চাইছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন?